আমরা এখন রসিক বিলে ঢুকে পড়লাম।
টাকা তো না, এই যে নাই
হাত পা
আছে।
ওই লোকটা বুদ্ধি চলে মন্দির।
ওই জন্য অত রিস্ক নেওয়া যাবে না।
কোন দিকে আসতাম আমরা আসলাম?
এই যে বিদ্যুৎ।
আমরা রসিক বিলে এখন ভিতরে ঢুকছি।
আসো, আমার কোলে আসো।
যেতে যাও।
মা তো হাঁপাই গেছে, চলো।
রৌদ্র পড়েছে ভালোই। বুনু একদম ক্লান্ত হয়ে গেছে আমার বুনু।
ওইখানকার গরমে শেষ হয়ে গেছে।
ওই জায়গাটাতে ঘর পাকা জায়গা, এই তো গাছপালা নেই গেল।
ও কত সুন্দর লাগছে।
ওই যে কি ভালো আছে, ওই যে মানকি। আচ্ছা, আমি বাড়ি যাওয়া।
আসলাম টাকোয়ামারি পার্কে, তো পাশেই রসিক বিল।
টাকোয়ামারি থেকে এখন হঠাৎ করে রসিকবিল আসলাম, হঠাৎ প্রোগ্রাম।
এখন ওখান থেকে রসিক বিলে ঢুকে পড়লাম পাশাপাশি।
বাদিকে বাদিকে বাদিকে
তো আসছি যখন এদিক দিয়েও ঘুরে যাই।
কোন দিকে যাবা? এই সোজা না এদিকে?
এদিকে দেখো বাবা, এদিকে বানর অনেকগুলো।
আরে এদিকে দিয়ে তোর ওইদিকে ঘুরবি, তাহলে আমার এদিকে, আবার এদিকে ঘুরবি।
ঠিক আছে, চলো যেদিকে।
আই ওরকম কর না, প্রণাম কর।
আগে থাক।
বানর এই যে জল খাচ্ছে, আর ওই দিকেও ছোট ছোট অনেক
আচ্ছা, আগাস না, আগাস না, ও জল খাচ্ছে ওরা।
এই যে জল খাচ্ছে।
খা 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 খা, ওর জল পিসতে লাগবে না।
জল খাচ্ছে।
দাদা সেলিব্রিটি, একটু জল খাও, দাঁড়াও।
জয় শ্রীরাম। খা খা খা।
শ্রীরাম।
দাদা দাদা, আগাস না, আগাস না, ওকে সাইড দেখতো, তাহলে আবার ধরবে সবগুলো সঙ্গে ধরবে।
দিদি মাছ।
বলে না বাবা, এটা বলো বলো বলো। এই বারোটা উঠে, বারোটা উঠে না, জল খাচ্ছে।
উঠেছি উঠেছি।
ওর হাতে ব্যথা। এই যে এই যে জানলাটা,
এ কি করে এখানে একা?
এই রাখছে এখানে। ওই পাখি, এই যে কেমন পাখি, কি পাখি এটা?
এ কি পাখি?
এটা মুরগি হবে না?
ওই যে মুরগা রাখছে এখানে।
এখানে মাংস খাওয়া যাবে।
হুম।
মধ্যে একটা কিছু মুরগি,
ওই যে
অজগর আছে।
সেরকম কিছু না।
তো আমরা রসিকগুলোর ভিতরে চলে আসছি। তো এখানে এখন শশা মাখা খাবো।
এখন দিদি শশা খাবে। শুনন, তোমরা এখানে দোকান দাও
সোনা তুমি খাবা? দিব কি না?
বাড়িতে, বাড়ি।
এখন শশা মাখা খাবো, কাসন্দ দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো আর লবণ।
খাও।
নাও তুমি খাও। আমরা এখানে সবাই মিলে 12 মিশালি শশা মাখা, পেয়ারা মাখা খেয়ে নিলাম।
টাকা বাড়ি একটু বের হয়ে গেছে।
তা আমরা আর বেশি ভিতরে ঢুকি নেই, বোনরা গেল, আমরা এখানে বসে।
ভিডিও করে। গাইস দেখো হরিণ, এখন বাঘ দেখতে যাচ্ছি আমরা।
খালি কাজ যায়।
আমরা এখন যাচ্ছি রসিক বিল ছেড়ে বাড়ির
সুমনের কাশি তোরও কাশি।
বিদায়, বাই বাই।
দিকে। Bye bye. হ্যাঁ।
তোর যেটা অসুখ হয় আমার ওইটা হয়, আমার যেটা হয় ওরও ওইটা হয়।